সোনাই চার দিনের ঠাসা কর্মসূচির মাধ্যমে বহু প্রকল্পের শিলান্যাস উদ্বোধন করলেন এলাকার বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া ওরফে সাজু। শনিবার প্রথমে কৃষ্ণপুর জিপির ধামালি গ্রামে মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার উদ্বোধন করেন তিনি। এরপর এম বেনিমাধব এম ই স্কুলের অতিরিক্ত ক্লাসরুমের ফিতা উদ্ঘাটন করেন সোনাইয়ের বিধায়ক। পরে ধারাবাহিকভাবে ধামালি, কাবুগঞ্জ, সাতকরা কান্দি ও ডুংরিপাড়ে চার কোটি টাকা ব্যয়ে চারটি রাস্তার কাজে শিলান্যাস করেন বিধায়ক সাজু। শেষে ডুংরিপাড় কালী মন্দির পরিদর্শন করেন, একটি কমিউনিটি হল নির্মাণের আশ্বাস দেন সোনাইয়ের বিধায়ক। এদিন বিভিন্ন শিলান্যাস অনুষ্ঠানে বিধায়ক করিম উদ্দিন বলেন, বিগত দিনে সোনাইয়ের অনেক দুর্নীতি হয়েছে, যার ফলে আজ অবধি তার কাছে মানুষ বিভিন্ন প্রকল্পের অনিয়মের অভিযোগ তুলেছেন। অতীতের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে এখন সোনাইয়ের সর্বোচ্চ উন্নয়ন কার্য অব্যাহত রেখেছেন তিনি। জনগণের দাবি অনুযায়ী যে প্রত্যেক এলাকায় কাজ চলছে, আগামী দুবছরে সব কাজ সম্পূর্ণ হয়ে যাবে বলে জানান বিধায়ক সাজু। এদিন বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন পূর্ত বিভাগের এসডিও শৌকত আলী, সোনাই ইউডিএফ কমিটির সভাপতি খালিদ হাসান লস্কর সহ স্থানীয় নেতৃবৃন্দরা।
ওৱান ফিফটি এম এম ছয় ইঞ্চি, তাৰপিছত তিনি ইঞ্চি মেটেলৰ এটা।
রানাবাই এমএলএ আছে। আমার এখনো মনে আছে, আমরা যখন বটরতল লামিয়া স্কুল থেকে বার হয়েছি, বার হইয়া রাস্তা দেখাইছে, আমার মাস্টার ভাই আইছে নি, রেমুদ্দিন মাস্টার ভাই, তাই নাসলা, আমার নুরুলের আব্বা আর আলাউদ্দিন ভাই। আলাউদ্দিন ভাইয়া কইলা, আমরা আনুর ফারর জমিনও ফাড়া মারো না, যদি একটু বুট হইতাম আর ফাড়া মারতে বুট দিব, নাইলে যাও খা ঘুরিয়ে ভাই না যারা যাই নাই আমার এই ভাই জানেন, অন্তত দেড় দুই বছরের ভিতরে আমি রাস্তায় পাক্কা করি। আলাই ভাই নাই, মনভাই ভাই নাই, তারা দুজন মানুষ নাই, বাকি এরা তো আছে। তো আনুর ফারের লগে রাজনীতি সম্পর্ক নাইলা না, সব ঘরের লগেও সম্পর্ক আছে, সব মানুষের লগেও ব্যক্তিগত সম্পর্ক আছে। সবসময় টেকায় পিটেখায় বিপদে আপদে আমার লগে থাকুন, নিজেরও একটা বিবেক আছে তো। অন্তত এম এল এ যদি আনুর ফারের রাস্তা আগু পাক্কা করলাম না, নিজেরও তো একটা বাদ নাই। এর লাগিয়া সবে মিলিয়া সুন্দর করিয়া করাইবা। কন্ট্রাক্টরও বালা ছেলে, কোনো অসুবিধা হইতো না, তারা পজিটিভ কাম করেন, কাম করিয়া ইয়ে করেন আর সহযোগিতা করবা সব। ওপেনিং করতাম মার্চের ভিতরে, পারুল কই পারুল তোমার ঘুরিয়ে গিয়া উঠিছে দনরি ইগো মার্চের ভিতরে আমি ডিআরডিএ থেকে এখন উষা করে দিব। সিসি ব্লক লাগাইমু, হয়তো এবার লাগাইতে পারলে না, সামনের বার লাগাই।
মিটাৰ কেৰেজে হ'ব, প্ৰায় চিডিপি হ'ব, ব্লক হ'ব, ব্লক হ'ব আৰু পাঁচ মিটাৰ বহল হ'ব, পাঁচ মিটাৰ বহল হ'ব। ইয়াৰ প্ৰথমত প্ৰথমতে মাটিৰ কামখিনি কৰাৰ পিছত আমি চেণ্ড গ্ৰেভেল, আপোনালোকে চেণ্টি বুলি কয়, sand gravel one fifty M M, ছয় ইঞ্চি, তাৰপিছত তিনি ইঞ্চি মেটেলৰ এটা লেয়াৰ হ'ব। লেয়াৰৰ পিছত আমাৰ।